বহুকাল ধরে প্রচলিত প্যাডেল রিকশার জায়গায় সম্প্রতি জনপ্রিয় হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। বছর দশেক আগে চীন থেকে আমদানি হলেও এখন দেশেই তৈরি হচ্ছে এই যান। রাজধানীর মোহাম্মদপুরের জহুরি মহল্লা, রায়েরবাজার, কেরানীগঞ্জের ঘাটারচর, পুরান ঢাকাসহ বিভিন্ন স্থানে রয়েছে অটোরিকশা তৈরির কারখানা। অটোরিকশা তৈরির কারিগররা জানান, নিজেরা ফিটিং করলেও অটোরিকশার বেশিরভাগ যন্ত্রপাতি আসে বিদেশ থেকে। কিছু মডেলের মূল কাঠামো তৈরি হয় সনাতনী রিকশার বডি দিয়ে। এর পাশাপাশি মোটর, ব্যাটারি, সুইচ যা লাগে সবই কিনতে পাওয়া যায় হার্ডওয়্যারের দোকানে। কারিগররা জানান, এ ধরনের একটি অটোরিকশা বানাতে খরচ হয় ৭০,০০০ টাকার কাছাকাছি। আর বানানোর পর বিক্রি করা যায় ৮০ থেকে ৮৫,০০০ টাকায়। তবে অটোরিকশার দাম মূলত নির্ভর করে এর ব্যাটারির মানের ওপর। বাকি খরচ প্রায় একই। কেউ মোটর চায় ১২০০ ওয়াটের, কেউ চায় ১৫০০ ওয়াট। এই মোটরের দাম ১২ থেকে ১৫ হাজারের মধ্যে। প্যাডেল রিকশা নামাতে হলে city কর্পোরেশনে লাইসেন্স নিতে হয়, কিন্তু অননুমোদিত হওয়ায় ব্যাটারি রিকশার ক্ষেত্রে লাইসেন্সের কোনো বালাই নেই। ফলে এই রিকশার সংখ্যা কত তারও কোনো হিসাব নেই। তবে সংশ্লিষ্টরা বলছেন, dhaka শহরে এখন প্রায় ১০ লাখ ব্যাটারি চালিত রিকশা চলাচল করে। ৫ মাস আগেও এই সংখ্যা ছিল প্রায় ৭ লাখ। ব্যাটারি চালিত রিকশার সংখ্যা এখন এতটাই বেড়েছে যে জোর করে এটা বন্ধ করা কঠিন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাই তারা এই যানকে ত্রুটিমুক্ত করার উপর জোর দিচ্ছেন। তারা বলছেন, ব্যাটারি রিকশাগুলোর জন্য একটি নকশা নির্দিষ্ট করে দেওয়া প্রয়োজন। নিরাপত্তা বাড়াতে এর নকশার সংস্কারও করা দরকার। ত্রুটিগুলো সংশোধন করার পাশাপাশি চলাচলেও আনতে হবে শৃঙ্খলা।